যে সমস্যা আপনি যদি বলেন, নির্দ্বিধায় বলেন, সেটা আমি কিন্তু ক্লিয়ার করার চেষ্টা করব। সেটা ভিডিও দ্বারাই হোক, আপনার কমেন্টের উত্তর দিয়ে হোক, আপনাকে ফোন করে জানানো হোক, এটা আমার কর্তব্য বলে আমি মনে করি। হয়টা কি বা করেনটা কি? নমস্কার, puspashree Nursery Kolaghat, আমি কমল। এখনই এই মুহূর্তে একজন দাদা আমাকে ফোন করলেন, আমি ভিডিও থামিয়ে ওনার সঙ্গে কথা বললাম। রায়গঞ্জ থেকে এক দাদা ফোন করলেন। তো গাছের পাতার মতো লাল লাল র্যাশ টাইপের বেরিয়েছে আর কি, আর পাতাগুলো সাইড থেকে কালো কালো হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি এই সব সম্বন্ধেই বলবো, একদম মিস করবেন না। আর প্রত্যেকে কিন্তু মিস করে ফেললে নিজেদের বড়সড় গাছের ক্ষতি করে ফেলবেন। তা আমি চাইবো না, আপনিও চাইবেন না যা গাছের ক্ষতি হোক। তো চলুন, আমি গাছের লোক, আমার কর্তব্যই গাছ সম্বন্ধে বলা বন্ধুদের সব ধরনের। আজকে কিন্তু প্রথমে বলে দিই, সব ধরনের গাছের কথা বলবো। আপনি ফুল গাছ করবেন কিভাবে, ফল গাছকে ঠিক করবেন কি করে, এবং আজকের বিষয় কিন্তু হচ্ছে Dormancy. তো এই Dormancy কে পালন করবে, কে করবে না, তাই না? আমরা যার Dormancy পালন করার দরকার আছে সেও কিন্তু Dormancy পালন করছে না, আবার যার করার দরকার নেই সে কিন্তু Dormancy পালন করছে। তো চলুন এই সকল বিষয় নিয়ে আমরা একেবারে পরিষ্কারভাবে জেনে নেব। তো দেখুন, আমরা প্রত্যেকে খুব সুন্দর গাছ করি আর খুব ভালো করি, এটা নিয়ে কোনো কথা নয়। আগে আমরা কেমন করেছি, কেমন করব সেটা তো কথাই, কিন্তু আমরা যেটা করেছি সেটা ঠিক করব, এটা কিন্তু মূল কথা। তা বন্ধুরা, তার আগে আমার নাম্বার দিতে হবে আপনাদেরকে। তো অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ করেন, তো আপনি যেমন কিন্তু কমেন্ট করবেন তার উপরেই হবে আরেকটা ভিডিও। তো এই দাদা আজকে এই ভিডিও বানাতে এলাম একরকম, দাদার ফোনটা আসা মানে কিন্তু ভিডিও তৈরি হয়ে যাচ্ছে আরেক রকম। তো এটাই হচ্ছে কথা যে আপনি কেমন চান সেটাই মূল কথা। আপনি কি আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন? 9609456194। প্রকৃতই আমি প্রচণ্ড ব্যস্ত থাকি, হোয়াটসঅ্যাপ করেছেন আমি দেখি না, কিন্তু আপনি কি আমাকে ফোন করেছেন? হোয়াটসঅ্যাপ করলে আমাকে ফোন করতে হবে। তো আমি দৈনন্দিন ভিডিও দেওয়ার চেষ্টা করি, সময় খুব কম পাই, তো কিছু মনে করবেন না, মাঝে হয়তো একদিন দুদিন ভিডিও দিতে পারলাম না। তো আমার অনেক ভিডিও দেওয়া আছে, অনেক পারপাস দেওয়া আছে, সেগুলো কিন্তু আপনারা চেক করবেন। ওর মধ্যে কিন্তু গোপন বেশ কিছু রহস্য লুকানো আছে, যেগুলো আপনাদের প্রতিটি কিন্তু কাজে লাগবে। দেখুন, একটু ধৈর্য ধরে একটা গাছের জন্য আমাদেরকে ভাবতে হয়। আমরা দিনের পর দিন লাইন দিয়ে অনেক কিছুর পিছনে অনেক ধৈর্য দিই। একটা গাছের জন্য যদি আমরা একবার ধৈর্য দিই, তাহলে আমরা কিন্তু খুব ভালো গাছ অবশ্যই করতে পারবো। আমি সব ধরনের গাছের কথা কিন্তু আপনাকে বলবো আমার ভিডিওর দ্বারাই। তো একদিনে তো আপনাকে আমি সব ধরনের বলতে পারবো না। আজকের বিষয় বা আজকের সাবজেক্ট আমরা এই কয়েকটার উপর দিয়ে কিন্তু প্রত্যেক দিন কিন্তু হাতে হাত মিলিয়ে এগিয়ে যাব।
তো বন্ধুরা, আমরা এই সকল বিষয়গুলো যদি আমাদের মাঝে মধ্যে এই সমস্যা হয়ে থাকে তাহলে কি হবে, আমার চ্যানেলে গিয়ে আপনাকে সেই ধরনের ভিডিও দেখতে হবে। তো তারপরেও এখানে শেষ নয়, যদি আপনি না বুঝতে পারেন, আপনি আমাকে একবার ফোন করেছেন, আমি ফোন ধরি না, হতে পারে তো নাকি, কখন আমি গাড়ি চালাচ্ছি, কখন রাস্তায় আছি, কখন কোন অবস্থাতে আছি, আমি একজন ব্যবসাদার লোক, তো এটাই তো আমার জীবিকা অর্জন না। অর্থাৎ আপনি ফোন করলেও একটু রাত্রে করলে আপনার সঙ্গে একটু সময় দিয়ে কথা বলা যায়। তো বন্ধুরা যাই হোক, মোটামুটি 9:30 10টার পর করবেন, কথা পরিষ্কারভাবে বলা যাবে। তা আমরা কারা কারা Dormancy-তে যাচ্ছি আর কারা কারা যাচ্ছি না, কোন কোন গাছকে নিয়ে যাচ্ছি, কোন কোন গাছকে নিয়ে যাচ্ছি না, এটা মূল সাবজেক্ট। এবং আপনার গাছের এইরকম ধরনের সমস্যা হলে আপনি করবেনটা কি, তাহলে এইটা নিয়ে কিন্তু আমরা আজকে একদম ক্লিয়ার হয়ে যাবো, জলের মতো পরিষ্কার। ধরুন আপনার বাড়িতে অত কিছু বোঝার নেই, অনেক ধরনের ফুল গাছ আছে যেগুলো আপনি 12 মাসে ফুল গাছ নামে করেছেন। আপনার বাড়িতে অনেক ধরনের ফল গাছ আছে, তার মধ্যে আপনার শখে আপনি বেশ কিছু দামি দামি গাছ করেছেন, কি করেছেন, অনেক ভালো ভালো গাছ করেছেন, আম, জাম, জামরুল, আপনার পছন্দ যে ধরনের ফল, ফল এমন একটা জিনিস তা আপনার কিন্তু পছন্দের ওপরে। তাহলে আমরা আগে এই দাদার বিষয়টা নিয়েই বলি, কারণ বন্ধুর কথাটাই আগে মূল কথা। তো আমি আপনাকে বললাম, কিন্তু আপনার যে সমস্যা আপনি যদি বলেন, নির্দ্বিধায় বলেন, সেটা আমি কিন্তু ক্লিয়ার করার চেষ্টা করব। সেটা ভিডিও দ্বারাই হোক, আপনার কমেন্টের উত্তর দিয়ে হোক, আপনাকে ফোন করে জানানো হোক, এটা আমার কর্তব্য বলে আমি মনে করি। তো চলুন বন্ধুরা, আমরা দেখি যে হঠাৎ দাদা আমাকে যেটা বললেন, আমার গাছের বেশ ভালো ছিল, সুন্দর হয়েছে, পাতা বেরিয়েছে। তা এখন উনি আমাকে আবার একটা ভিডিও সেন্ড করতে বলেছি, মানে তারপরে কিন্তু আমার একবার সন্ধ্যায় ফোনও করতে বলেছি যে ফোনে ফোন করবেন, আপনার ওনার ভিডিওটা দেখা হবে। তো সমস্যাটা কি দাঁড়াচ্ছে, পাতার মতো ডিম ডিম টিপ টিপ, গাছ চুপ করে বসে যাচ্ছে, পাতা পুড়ে পুড়ে যাচ্ছে, কোনো সমস্যাই নয়, এটা ওনার মাটির গাছের ক্ষেত্রে আছে, আপনার টবের আছে, বিষয়টা তো একই রকম। টবে আরও বেশি সমস্যায় আছে। কেন সমস্যা আছে না, টবের মধ্যে গাছটা চার দেয়ালের মধ্যে আছে। এই যে আপনার গাছটি চার দেয়ালের মধ্যে আছে, আপনি কি তার কোনো রকম ভালো রকম ব্যবস্থা নিয়েছেন? ধরুন আপনি একটা টবের মধ্যে গাছ রেখেছেন, মাটির টব, তারপরে আপনাকে আমি যদি জিজ্ঞাসা করি একটা প্লাস্টিক টবে গাছ রোপণ করুন, আপনি বলছেন না মোটেই ভালো না। দেখুন, আমরা এগুলো একটু জানবো। প্লাস্টিক টবও ভালো, মাটির টবও ভালো, এদের দুজনকে ছেড়ে মাটির ড্রামও ভালো, হ্যাঁ, বা আপনার বাড়িতে যে সকল প্লাস্টিক সামগ্রী পাওয়া যায় সেগুলোও ভালো। কেন? আমার অনেক বন্ধুরাই তো এটা করেছে, বোতল কেটে গাছ করেছে, মগের মতো গাছ করেছে, বালতির মতো গাছ করেছে। কিন্তু এটা তো আপনাকে জানতে হবে যে আপনি টবের নিচে একটা দুটো তিনটে ছিদ্র করে দিয়েছেন, আপনি সাইডে কটা ছিদ্র করেছেন। কেন বলুন তো? এই যে আপনি বালতির মতো গাছটা রোপণ করেছেন, তার মধ্যে ছিদ্র আরও অনেক বেশি থাকতে হবে। সেটা আপনি নিচে করেছেন, নিচে নুড়ি দিয়েছেন মোটা করে এতগুলো, নিচে 1 ইঞ্চি বরাবর দিয়ে দিয়েছেন, মাটির সঙ্গে 50% বালি মেখে রোপণ করেছেন ফলের গাছ, 30% বালি মেখে করেছেন আপনি কি গাছ? 12 মাসি ফুলের গাছ। খুব ভালো করেছেন। কিন্তু আপনি এটা কি করেছেন যে টবের যে একটা প্লাস্টিক পাত্রের মধ্যে, এখন যা টবের দাম, প্লাস্টিক পাত্রের মধ্যে যে গাছ রোপণ করেছেন, সাইড সাইড অনেকগুলো ছিদ্র করতে হবে, করেননি মনে হয়, করে নেবেন। একটা ডিল কিনে ছিদ্র করতে হবে না, ধারালো ছুরি নেবেন, আস্তে আস্তে এরকম ঘোরাবেন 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 ঘোরাবেন, দেখবেন গোল গোল ছিদ্র হয়ে গেছে। গোটাটাই ভালো করে ছিদ্র করে দিন, একদম চালনির মতো, দেখবেন আপনার গাছটি ভালো হয়ে গেছে। এবারে আপনার গাছটির এই অবস্থা হয়েছে, আপনি করবেন তাই। টবের ক্ষেত্রে থাকলে কিন্তু আপনি এগুলো অবশ্যই করবেন। এবার আপনি যদি ভাবেন আমার একটা 30 টাকা দিয়ে টব কিনে এসছে, আবার ছিদ্র করে দেবো সাইডে, তাহলে গাছের প্রাণ থাকবে না। সাইডে প্লাস্টিক টব হোক আর যাই হোক, ভালো করে ছিদ্র করে দেবেন। মাটির টবের ক্ষেত্রেও যদি মনে করেন সমস্যা বোধ, ভালো করে বড় বড় করে ছিদ্র করে 4 থেকে 5টা ছিদ্র অবশ্যই করবেন। কোথায় করবেন? নিজে তো করেছেন, ও সাইডে সাইডে রিং করে করে দিন, কেমন? দেখবেন এক নম্বর কাজ হচ্ছে। এই যে মাটিতে আপনি দিচ্ছেন, আমি যখন জিজ্ঞাসা করলাম দাদাকে যে আপনি কি কোনো খাদ্য মেখে গাছ করেছেন? হ্যাঁ। তো দাদা বলছে হ্যাঁ আমি করেছি। তা আপনি না জেনে একটা করেছেন, কিছু খাদ্য মেখে করেছেন, গাছ আপনার ভালো ছিল। হঠাৎ এই তো 4-5 দিন 6 দিন রানিং বৃষ্টি, কাকে রুখা? এখানে তো আর ছাতা দিয়ে বৃষ্টি থামানো যাবে না, যাবে? যাবে না। তো এই যে বৃষ্টিটা আপনার গাছের মধ্যে অতিরিক্তভাবে পাচ্ছি না, তাতে কি হচ্ছে আপনার ফল গাছের যে অতিরিক্ত বৃষ্টির ফলে ওই মাটিতে কিন্তু জল ধারণ করে গেছে। আর জল ধারণ তো করবেই, বৃষ্টি হলে জল ধারণ করবে না, সব গাছে কিন্তু ধারণ করবে। তো এই যে মাটির মধ্যে জল ধারণ করেছে, আর আপনি কি করছেন? কিছুই করছেন না। দেখছেন কালকে ছিল 10টা পাতা, আজকে কেন 8টা পাতা, কালকে দেখছেন 4টে পাতা, পরশু দেখবেন নেই, তারপরের দিন দেখবেন তো নেই। তাহলে আপনাকে এটা ভালো করে জানতে হবে যে এই সমস্যা হলে আপনি করবেন তাই কার সঙ্গে কার সমস্যা, গাছের শেকড়ের সঙ্গে মাটির সমস্যা, দুজনকে আলাদা করে ফেলুন। তাহলে কি খুলে ফেলবেন? না, খোলার কোনো প্রয়োজন নেই। খাদ্য দিয়ে রোপণ করেছেন, গাছের একটু একটু সমস্যা বোধ হচ্ছে, পরে ওষুধের দিকে আমি যাচ্ছি, একটু ধীরে ধীরে যাচ্ছি। তা আপনি কি করবেন, মাটিকে বড় বড় করে ডালা ডালা করে করে ফেলবেন, ঠিক আছে? আর তারপরে কিন্তু আপনি আস্তে আস্তে নিজের মতো করে একটু একটু করে জল দেবেন, ঠিক হয়ে যাবে। টবের ক্ষেত্রে থাকলে তো একদমই বদ্ধ করে আর ভেবে চিন্তে আপনাকে কাজটা করতে হবে। তাহলে মাটিকে তার ক্ষেত্রেও কিন্তু বড় বড় করে এলোমেলো করতে হবে। এই ঝুরো ঝুরো করবেন না বারে বারে, হ্যাঁ, একটু বড় বড় করে মাংস পিসের মতো টুকরো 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 করে ফেলবেন। দেখবেন আস্তে আস্তে যত শুকনো হবে, তারপরে আপনি যে জলটা দেবেন একটু ফাঙ্গিসাইডের জল দিয়ে দিন, লিটার 2 গ্রাম, কেমন, যে ধরনের ফাঙ্গিসাইড দিন। দেওয়ার পরে আপনি দেখবেন আপনার গাছ সুস্থ আছে। গাছে স্নান করলে লিটারে 1 ml করে দিয়ে দেবেন। পোকামাকড়ের ওষুধ তো আপনারা জেনেছেন যে যে কোনো বড় পোকা মানে কীটনাশক ওষুধ, সব চলে যাবে, থাকবে না। মাইট পোকার গোটা গাছে সাদা পোকা অমুক তমুক জড়িয়ে রয়েছে, সাদা মাছি ইত্যাদি, মাইট পোকার ওষুধ দোকানে গিয়ে মাইট পোকার ওষুধ করলে দিয়ে দেবে। তো মাকড়সা মানে লাল মাকড় থাকলে কি হবে, রেড মাইট, লাল মাকড়ের যে কোনো একটা ওষুধ নিয়ে আর সাদা সাদা জড়িয়ে রয়েছে। মাইট পোকার অনেক ওষুধ রয়েছে, আপনারা তো দোকানে গিয়ে বললেই আপনাদেরকে এই মাইট পোকার ওষুধের শেষ নেই, অনেক দামের আছে, সেটা ঠিক করতে হবে আপনাকে, কিন্তু সেটা দিলে আপনার ঠিক হয়ে যাবে। তাহলে এবারে আসি যে কাদের গাছে Dormancy আছে আর কাদের গাছে নেই, আর সবাই তো গাছে আছে। হ্যাঁ, তো আপনার একটা আম গাছে বলি তো সব আম গাছেই তো আপনার Dormancy আছে, তো কার নেই, কার থাকবে? তো আপনি একটা ফুল গাছ করছেন, তার ক্ষেত্রেও তো Dormancy আছে, সব ফুল গাছে না থাকলেও তো আছে। তাহলে আমরা যাদের এই সমস্যাগুলো আছে তারা কি করব আর কি করলে ঠিক হবে? যারা ছোট ছোট গাছ রোপণ করেছেন, আপনি কেন Dormancy পালন করছেন? আপনার গাছের তো বেড়ে ওঠার সময়, ঘুমানোর সময়। তা গাছ যখন ঘুমোবে, কোন গাছ ঘুমোবে? বাচ্চারা চট করে ঘুমাবে না, বুঝতে পারছেন? ছোট ছোট বাচ্চারা এদিকে বড় করতে হবে, খেতে দিতে হবে। ছোট ছোট গাছের গোড়ায় সব খাদ্য দিন। আর যে বড় বড় গাছগুলো আপনার রয়েছে পুরানো টবে, আম, জাম, জামরুল, পেয়ারা, সবেদা, কুল, কাঁঠাল, পার্সিমল, যা বলেন না কেন, A to Z, হ্যাঁ, তাদের ক্ষেত্রে আপনি এই ডরমেন্সিটা পালন করুন। আর এই সময় কিন্তু এবারে খাদ্য দেওয়া বন্ধ করুন। যা দেওয়া দিয়েছেন খাদ্য দেওয়া বন্ধ করুন, কিছু পাতা ঝরবে আর গাছে কিন্তু আপনার ফুলে ফুলে ভরে উঠবে। তাহলে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি যে কোন কোন গাছগুলোতে করব। আমরা একটা ছোট্ট গাছ লাগিয়েছেন আপনি, এই কতদিন হলো? 3 মাস, আরও বেশি হবে নাকি? 5 মাস, 6 মাস, 1 বছরের ভেতরে যারা রয়েছে ভেতরে পাশে, তাদের তো এ তো চ্যাংনা গাছ, বাচ্চা গাছ, একদম 20-21 বছরের বাচ্চার মতো। তো ওই 20-21 বছর বাচ্চার মতো এদের তো ছটপট করার সময়, তাই না? তো এই ছটপটের সময়টায় যদি আপনি সেই ঘুমন্ত সময়টা দিয়ে দেন, হবে না। এদের ফল নেবেন তাহলে তো হবে না, এই বাচ্চার কিন্তু ক্ষতি হয়ে যাবে। বাচ্চা গাছে বেশি বেশি ফল কখনো দিবেন না। বাচ্চার আবার বাচ্চা, এইটুকু একটা বাচ্চা গাছে আপনি কত বাচ্চা নেবেন না, বাচ্চার বাচ্চা নয়, একটু গাছটাকে বড় করতে দিন। হ্যাঁ, তো সেই জন্য এদেরকে আপনি মানুষ করুন আর বাড়িয়ে তুলুন, এর সাথে সাথেই আপনার 2-4টে ফুল আসবে। কিন্তু যাদের বড় বড় গাছ রয়েছে তাদের Dormancy আপনাকে পালন করতে হবে। তাহলে কি হবে, পরিমাণে অনেক বেশি বেশি ফল পাবেন। ফুল থেকে ফলে পরিণত যখনই ফুলটা আসবে, যে কোনো গাছে যখন দেখবেন ফুল এসে গেছে, আর জল কম নয়, জল কম এখন দেওয়া হচ্ছে কারণ আছে, ফুল ফল আনাবো বলে, গাছে সব গাছে ফুল আনাবো বলে, কিন্তু ফুল এসে গেছে আর না, ফুল এসে গেছে ডুবিয়ে জলটা দেবেন, ফুল থেকে ফলে পরিণত হবে। আর আপনি আপনার মতো করে বানানো খাদ্য দেবেন, নয়তো বা তরল খাদ্য দেবেন। আপনারা একটার উপরে জোর দিয়ে দেন কেন? জৈব দেবেন, নাইট্রোজেন দেবেন না, সব দরকার আছে, মাটির মধ্যে সবই আছে, দিতে হবে। কারো কম নাইট্রোজেন আছে, কারো বেশি আছে, যাদের বেলে মাটি তাদের তো নাইট্রোজেন দিতে হবে, পরিমাণ আছে। 1 কেজি খৈল নিলে 200 গ্রাম 10-26 নেবেন, এটা বলেছি। সেই তরল খাদ্য আপনারা পচিয়ে দিন, পুকুরের পাঁক, মাছ, ভাত যা পান এগুলোর সঙ্গে পচিয়ে দিন, দেখবেন খুব ভালো গাছপালা কিন্তু করতে পারছেন। ফুল গাছের ক্ষেত্রেও তো তাই, ফুল গাছের ক্ষেত্রে আপনি দেখছেন যে আপনার গাছের রং ভালো আছে, এমনিই ভালো আছে, আবার খাদ্য দিয়েছেন, আবারও সুন্দর হয়ে বেড়ে উঠবে। শীতের সময়টা ফল গাছ, ফুল গাছ সবেরই চেহারা খুব একটা ভালো থাকবে না, শুধু সিজনাল গাছগুলো বাদে। সিজনাল গাছ সিজনের টাইমে এই সময় সুন্দর হবে। তা শীতের ফুলের মতো তো এরকম ভিডিও আপনাদেরকে দেবো, দাঁড়ান। তো শীতের যে সকল বারো মাসি ফুলের গাছ, শৌখিন শৌখিন ফুলের গাছ আছে, তারা শীতের জন্যই ভালো, তাই না? তো আমরা বারো মাসি যে সকল ফুল গাছ টাছ করেছি, এদেরকেও যদি আপনি শীতের সময় আবার খুব একটা বৃদ্ধি করে ফেলেন, তাহলে ফুলটা অনেক লেট হয়ে যাবে আর কি। তাহলে আপনারা এই সময় অবশ্যই বারো মাসি ফুল গাছের ক্ষেত্রে খাদ্য দেবেন, কিন্তু ভেবে চিন্তে দেবেন। কিন্তু আপনার গাছ খুব ভালো আছে, আপনি তারপরেও যদি দেবেন তাহলে কি হবে, গাছই তো ভালো হবে। তাহলে মাঝে মধ্যে আমাদেরকে খাদ্য বন্ধ রাখতে হয়। দৈনন্দিন আমরা দেখি, অনেক সময় অনেকে দেখি যে গাছ বেড়েই চলেছে, ফুল তো নেই, গাছের রং ভালো আছে, সেটা ফল গাছ হোক আর ফুল গাছ হোক, যখনই দেখবেন আপনার চোখে পড়েছে খুব ভালো আছে, তাহলে আপনিও ভালো থাকুন না। আপনি আপনার এখন কি জানেন, মানুষের খিদা না পেলে খেয়ে ফেলে বেশিরভাগ, এইটা বড় ক্ষতি। আমাদের খিদা পাচ্ছে আমি খাবো, আপনার শরীর চাইবে খিদা পাচ্ছে, তাহলে আপনি গাছে খেতে দিন। আপনার গাছে শরীর চাইছে না, এই তো আগে খাদ্য দিলেন, গাছ বাড়েইনি, চুপ করে বসে আছে, আবার কেন দিচ্ছেন খাদ্য, আবার দিচ্ছেন, আবার দিচ্ছেন, দিতে দিতে কি হচ্ছে, গাছ আর বাড়ছে না, উন্নতির জায়গায় অবনতি দেখতে পাচ্ছেন, আর ধীরে ধীরে সমস্যা হচ্ছে। তাহলে এ রোগের ওষুধটা কিন্তু এইটাই, যখন দেখছেন বৃদ্ধি টিদ্ধি বন্ধ, তখনই এটা করবেন। আর মাটির মধ্যে যখন এই সব সকল সমস্যা হবে, কোথাও হবে না, মাটিকে এলোমেলো করে কানেকশান আউট করতে হবে। গাছের যখন আমি চারধারটাকে এলোমেলো করে দেবো, তাহলে গাছের শেকড় শুকনো মাটি আসবে না, তাহলে সাইডের মাটি ড্রাই হয়ে গেলেই তো সমস্যা শেষ। আর যে এখন বর্তমান যে গাছে জলটা দিচ্ছেন, ওর যা মধ্যে যে সমস্যাগুলো আছে সেটা কিন্তু গাছের গোড়ায় ধীরে ধীরে যাচ্ছে, গাছের শেকড় পচে যাচ্ছে। এইগুলো হচ্ছে বড় সমস্যা। আপনার অনেক দিনের গাছ হয়ে গেছে, 1.5 বছর 2 বছর, কোনো বিষয় না, আপনি চট করে তুলে নিয়ে আবার নতুন করে বসে ফেলুন। অতিরিক্ত সময়গুলো ট্রান্সফার করবেন, সেটা বলেছিলাম। একটু সাইড রুট কাটিং করে বসে দিন আর আপনার ঠিক হয়ে যাবে। বাকি না বুঝতে পারলে আপনাকে ফোন করে নিতে হবে। ফোন নাম্বার জেনে গেছেন, আবারও বলছি 9609456194, এটা আমার নাম্বার। না বুঝতে পারলে অবশ্যই কল করবেন, আর যথাসাধ্য চেষ্টা করব আর আপনাদেরকে সকলগুলো বলে দেওয়ার। ভীষণ ভালো থাকবেন, কমেন্ট করবেন বন্ধুরা, লাইক করবেন, শেয়ার করবেন। ভীষণ ভালো থাকবেন, পাশে থাকবেন বন্ধু হয়ে।